বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, হয়তো এই কোম্পানিতে আমি কালকেই বড় অ্যালোকেশনের সাথে ফ্রেশ এন্ট্রি নিতে পারি। আর আমার এন্ট্রি নেওয়ার প্রথম রিজন হচ্ছে কোম্পানিতে ক্লিয়ার কাট আমি এখানে টার্ন অ্যারাউন্ড স্টোরি দেখতে পাচ্ছি এবং কোম্পানির মধ্যে ভেতরে লাস্ট চার পাঁচটা কোয়ার্টার ধরে সেরকম বেশ কিছু ডেভেলপমেন্টের সাইন রয়েছে যেগুলোর মাধ্যমে একটা কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরিতে প্লে করা যেতে পারে। এবং একই সাথে যদি আপনি কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক দেখেন তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রি শর্ট টার্ম বেসিসে এবং লং টার্ম বেসিসে ফার্স্ট ক্লাস ইন্ডাস্ট্রি আউটলুক রয়েছে। যদি আমি এক্সাম্পল হিসেবে আপনার সাথে একটু স্ক্রিন রেকর্ডিং শেয়ার করি তাহলে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এখানে টোটাল ইন্ডাস্ট্রি দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত টু পয়েন্ট ওয়ান এক্স গ্রোথের অপরচুনিটি রয়েছে। ইন্ডাস্ট্রি যদি দুগুণ গ্রোথ করে তাহলে এই কোম্পানিগুলো যেগুলোর ভ্যালুয়েশন লোয়ার লেভেলে আছে তারা কত গুণ গ্রোথ করতে পারে। এবং একই সাথে যদি আমি লং টার্ম বেসিসে এক্সাম্পল নিই তাহলে টোটাল ইন্ডাস্ট্রি দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতচল্লিশ পর্যন্ত কুড়ি বছরের গ্রোথের আউটলুক রয়েছে নাইন পয়েন্ট এইট এক্স। তাহলে ইন্ডাস্ট্রি যদি নেক্সট কুড়ি বছর গ্রোথ করে তাহলে এই কোম্পানিটাকেও লং টার্ম বেসিসে ইজিলি টার্ন অ্যারাউন্ড প্লে করা যেতে পারে। এবং ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, আমরা গ্রোয়িং কান্ট্রি থেকে যত ডেভেলপ কান্ট্রির দিকে অগ্রসর হব এখানে রুরাল থেকে আরবান পপুলেশন তত ইনক্রিজ হবে এবং যত বেশি আরবান পপুলেশনের দিকে আমরা অগ্রসর হব এই ধরনের কোম্পানিগুলো তার বেস্ট বেনিফিশিয়ারি হয়ে যাবে। এবং শুধু ইন্ডাস্ট্রির আউটলুক নয়, এই কোম্পানিটার মধ্যেও যদি আপনি দেখেন তাহলে কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে এবং কোম্পানি যদি আপনি ম্যানেজমেন্ট গাইডেন্সও দেখেন তাহলে নেক্সট পাঁচ বছরের জন্য এখান থেকে বড় একটা রিটার্নের গাইডেন্স ম্যানেজমেন্ট টিম দিচ্ছে। যে কারণে clear cut turnaround story play করার জন্য যেই যেই সাইন একটা কোম্পানিতে আমি দেখে থাকি এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা সাইন আমি দেখতে পাচ্ছি। তবে কেন আমি মনে করছি কোম্পানিটা ভবিষ্যতের জন্য মাল্টিফোল্ড রিটার্নের জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই এ টু জেড সমস্ত ফান্ডামেন্টাল কোম্পানির বিজনেসের হিডেন ডেভেলপমেন্ট প্রত্যেকটা পয়েন্ট আপনাদের আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করব, যেই যেই কারণের জন্য এই কোম্পানিতে হয়তো আমি কালকে এন্ট্রি নিতে পারি। তবে ক্লিয়ার কাট সবার প্রথমে বলে দিচ্ছি, যেহেতু আমি এন্ট্রি নিচ্ছি তার মানে কোনো মতেই ইনফ্লুয়েন্স হয়ে যাবেন না যে পুষ্পেন্দু এন্ট্রি নিচ্ছে তার মানে আপনাকে এন্ট্রি নিতে হবে, কারণ পুষ্পেন্দুর রিস্ক অ্যাপিটাইট কি আছে, আপনার রিস্ক অ্যাপিটাইট কি আছে সেটা সম্পূর্ণ আপনার এবং পুষ্পেন্দুর হয়তো সম্পূর্ণ আলাদা হতে পারে। যে কারণে ক্লিয়ার করে দিতে চাই, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ভিডিওটিকে নেবেন না। আমার অ্যানালাইসিস দেখুন, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তবে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন। আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কতটা এক্সপিরিয়েন্স আছে জানি না, যে কারণে আবার ক্লিয়ার করছি, আপনার কোম্পানি পছন্দ হলে যদি আমার অ্যানালাইসিস দেখেই নেবেন মনে করছেন তবে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি থেকে ফোর পার্সেন্টের বেশি অ্যালোকেশন কোনো মতেই দেবেন না। এবং যদি মার্কেটের এক্সপিরিয়েন্স আপনার মিনিমাম সাত বছরের উপরে থাকে তাহলে আপনি যে কোনো অ্যালোকেশন দিতে পারেন, সেক্ষেত্রে আমার অ্যানালাইসিসটার সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করানোর চেষ্টা করবেন। তো চলুন কোম্পানির অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস আমি এ টু জেড আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তার আগে আপনাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির অ্যাডভান্স লেভেল ডেভেলপমেন্ট কি হচ্ছে, কোম্পানিদের অ্যাসেট কোয়ালিটিকে কতটা ইমপ্রুভ করতে পারছে, সেই সমস্ত পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির অ্যাসেট কোয়ালিটি যে ইমপ্রুভ করছে সেই পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করব, কারণ actually company housing development segment থেকে বিলং করছে। তো ইন্ডিয়ার হাউজিং ইন্ডাস্ট্রি এখান থেকে ভবিষ্যতে বাম্পার গ্রোথের অপরচুনিটি আছে, একদম ক্লিয়ার কাট টার্ন অ্যারাউন্ড স্টোরিও কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। যদি আমি সবার প্রথমে কোম্পানির এনপিএ রেশিও আপনাদের দেখাই, তাহলে এনপিএ অ্যামাউন্ট হিসেবে যদি আপনি দেখেন তাহলে দেখুন এক হাজার আটশো তিরিশ ছিল এফওয়াই মানে কোয়ার্টার টু এফওয়াই টোয়েন্টি ফোরে, যেটা এবছর কত করেছে এক হাজার চারশো তিরানব্বই, ইমপ্রুভমেন্ট রয়েছে। এমনকি কোয়ার্টার অন কোয়ার্টারও যদি আপনি দেখেন তাহলে ওখানে ইমপ্রুভমেন্ট রয়েছে এক হাজার সাতশো বিরাশি থেকে এক হাজার চারশো তিরানব্বই। Continue asset quality company improve করছে। এবং যদি আমি পার্সেন্টেজ হিসেবে দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি এটাকে ডিগ্রোথ করছে, যেটা পজিটিভ সাইন, কারণ আপনার এনপিএ যত রিডিউস হবে আপনার অ্যাসেট কোয়ালিটি তত ইমপ্রুভ হবে, যে কোনো কোম্পানির ভ্যালুয়েশন মার্কেট আপনাকে তত বেশি দেবে। যদি আমি কোম্পানির গ্রস এনপিএ দেখি তাহলে two point eight eight percent থেকে রিডিউস করে two point six eight percent করলো, সেখান থেকে বর্তমানে two point three seven percent. এমনকি যদি আমি কোম্পানির নেট এনপিএ দেখি তাহলে one point six six percent থেকে রিডিউস করে one point four percent. Continuously এখানে কোম্পানির তিনটে কোয়ার্টার ধরে, সেটা ইয়ার অন ইয়ার দেখেন অথবা কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন, সব জায়গাতেই কিন্তু কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে ইমপ্রুভ করছে। নেক্সট পয়েন্টে কোম্পানির আরো একটা ইনফরমেশন যদি আমি আপনাদের দিই, তাহলে বর্তমানে কোম্পানির লোন বুক রয়েছে দু হাজার কোটি এবং তার এগেনস্টে কোম্পানির এই মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট রয়েছে পাঁচ হাজার কোটি। তাহলে এখানে কোম্পানির এফিসিয়েন্সি রেশিও খুবই ভালো রয়েছে, ভবিষ্যতে গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং এই কোম্পানির টোটাল যে পাঁচ হাজার কোটি কোম্পানি এইউএম মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট করছে, সেখান থেকে যদি আপনি কোম্পানির এনপিএ দেখেন, নেট এনপিএ, তাহলে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটা একদমই কমফোর্টেবল পজিশনে রয়েছে। আর এই বিজনেসটা সিলেকশন করার মেইন রিজন হলো কোম্পানির ভবিষ্যতের ফিউচার প্রজেকশন কিন্তু খুবই হাই লেভেলের রয়েছে, ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স কিন্তু খুবই ভালো রয়েছে। যদি আমি সবার প্রথমে কোম্পানির এইউএম দেখাই, তাহলে আজকের দিনে কোম্পানির এইউএম রয়েছে অ্যাভারেজ পাঁচ হাজার কোটির আশেপাশে, চার হাজার নশো আটানব্বই কোটি, যেখান থেকে এখানে দু হাজার উনত্রিশ পর্যন্ত এটাকে মাল্টিফোল্ড এইউএম এ নিয়ে যাওয়ার পোটেনশিয়াল দেখাচ্ছে। চৌত্রিশ হাজার কোটি এইউএম নাকি ম্যানেজমেন্ট টিম এখানে দু হাজার উনত্রিশের গাইডেন্স দিচ্ছে। এবং শুধু এবছরের গ্রোথ নয়, কন্টিনিউ প্রত্যেক বছর কিন্তু এখানে গ্রোথের প্রজেকশন ম্যানেজমেন্ট টিম দিচ্ছে, যেটা খুবই পজিটিভ সাইন। এটাকে অ্যাচিভ করতে পারলে কোম্পানির কিন্তু শেয়ার প্রাইস মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল দেখা যাচ্ছে। এবং যদি আপনি কোম্পানির বরোয়িংস দেখেন, কোম্পানির বরোয়িংসও ভবিষ্যতে ইনক্রিজ করবে। আজকের দিনে কোম্পানির স্টেবল পজিশনে রয়েছে, দু হাজার বিরাশি কোটি থেকে ইনক্রিজ করে এগারো হাজার পঁচিশ কোটি। কোম্পানি বরোয়িং কেন ইনক্রিজের প্রজেকশন দিচ্ছে? কারণ কোম্পানির ভবিষ্যতের আউটলুক সুপার গ্রেট দেখতে পাচ্ছে এবং মার্কেট শেয়ার গেইন কোম্পানি দেখতে পাচ্ছে। যদিও কোম্পানি রিসেন্টলি রিক্লাসিফিকেশন করেছে, যে কারণে বর্তমানে গ্রোথটা একটু ডিগ্রোথ রয়েছে। এটার ক্লিয়ার কাট কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লে পেয়ে যাবেন যে কোম্পানির যে সমস্ত একটু বাজে জায়গায় লোনগুলো ছিল সেগুলো কোম্পানি রাইট অফ করে দিয়েছে, করে দিয়ে নতুন করে বিজনেসটাকে আবার রিগ্রোথ করানোর চেষ্টা করছে, যে কারণে কোম্পানি আজকের দিনে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, কিন্তু ফিউচার আউটলুক এখান থেকে একদম ফ্রেশ এন্ট্রি নিয়ে বাম্পার লেভেল গ্রোথের প্রজেকশন কিন্তু ম্যানেজমেন্ট টিম দিচ্ছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট এবং রিটার্ন অন ইকুইটির প্রজেকশন দেখেন তাহলে সাত গুণ রিটার্ন অন অ্যাসেটের গ্রোথের প্রজেকশন দিচ্ছে, যেখানে এফওয়াই টোয়েন্টি ফাইভে company one point one percent return on asset রয়েছে, সেটা দু হাজার উনত্রিশের মধ্যে সেভেন পার্সেন্টেজ নিয়ে যাওয়ার প্রজেকশন দিচ্ছে। এবং যদি আমি রিটার্ন অন ইকুইটির গাইডেন্স দেখি তাহলে এখানে তেরো গুণ গ্রোথের প্রজেকশন রয়েছে, মাত্র টু পয়েন্ট সিক্স পার্সেন্ট বর্তমানে রয়েছে, যেটা দু হাজার সাতাশের মধ্যে চোদ্দ পার্সেন্টে নিয়ে যাবে এবং দু হাজার উনত্রিশের মধ্যে এটাকে পঁচিশ পার্সেন্টে নিয়ে যাবে। তো ডেফিনেটলি যদি এগুলো অ্যাচিভ করতে পারে এখান থেকে কোম্পানি আমি দশ গুণ রিটার্ন তো একদমই ডাউন সাইডে ধরতে পারছি এবং কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে একদমই রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে, যেখানে অ্যাডজাস্টেবল পজিশনও যদি আমি ধরি তাহলেও কোম্পানিতে বড় রিটার্নের মানে প্রজেকশন আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। এবং কোম্পানি শুধু প্রজেকশনই নয়, কোম্পানি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউশনও করতে পারছে। এখানে কোম্পানির চার পাঁচটা ডেটা আমি আপনার সাথে দেখাবো, যেখানে খুবই স্ট্রং ডেটা কোম্পানি তার অপারেটিং পারফরমেন্সে দেখিয়েছে। আমি যদি প্রথম পয়েন্টসে আসি তাহলে এখানে যদি আপনি কোম্পানির প্রি প্রভিশন অপারেটিং প্রফিট দেখেন, যেটা বর্তমানে কোয়ার্টার টু এফওয়াই টোয়েন্টি ফাইভে কোম্পানি আটশো আঠাশ কোটি প্রেজেন্ট করেছে, যেটা যদি আপনি অতীতের আগের বছরের সাথে ইয়ার অন ইয়ার বেসিসে কম্পেয়ার করেন তাহলে এটা ছিল ছশো উনসত্তর কোটি, যেটাকে ইনক্রিজ করে কোম্পানি সরি ছশো উনআশি কোটি, সেটাকে ইনক্রিজ করে আটশো আঠাশ কোটিতে নিয়ে গেছে। এমনকি যদি আপনি এখানে কোম্পানির এইচ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভের রেজাল্টও দেখেন তাহলে এখানেও কিন্তু কোম্পানি গ্রোথ করে দেখিয়েছে, যেখানে এইচ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফোরে কোম্পানি এক হাজার পনেরো কোটি দেখিয়েছিল প্রফিট, সেটা এখন কত দেখিয়েছে এক হাজার পাঁচশো পঁচিশ। তো কোম্পানি এখানে এইচ ওয়ান বেসিসেও ইনক্রিজ দেখাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিসে এবং quarter on quarter sorry year on year বেসিসে কোম্পানির লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টেও এখানে ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। তো ক্লিয়ার কাট কোম্পানির ভিতরে ডেভেলপমেন্ট হচ্ছে। এবং যদি আমি কোম্পানির নেক্সট ডেটার মধ্যে আসি, অ্যাডজাস্টেড প্যাট দেখেন, যেটা এইচ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফোরে কোম্পানি পাঁচশো চুরানব্বই কোটি পোস্ট করেছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি বর্তমানে ছশো এক কোটিতে নিয়ে গেছে। এমনকি যদি আমি কোম্পানির এখানে ক্যাশ কালেকশন রেশিও দেখি, এখানেও পজিটিভ সাইন রয়েছে। কোম্পানি পাঁচ হাজার পঁয়ত্রিশ পাঁচ হাজার তিপ্পান্ন কোটি ক্যাশ কালেকশন করেছে, যেটা যদি আপনি আগের বারের সাথে কম্পেয়ার করেন তাহলে এখানেও কিন্তু পজিটিভ সাইন রয়েছে। আর এই সবকটা পজিটিভ সাইনের সাথে কোম্পানি কিন্তু এখানে কোনো নতুন স্লিপেজও করছে না, যেটা পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির এনপিএ দেখেন তাহলে কোম্পানি তার গ্রস এনপিএ কে বাইশখানা কোয়ার্টারের সব থেকে lowest level gross N P A post করে বসে আছে। তো বিজনেসের মধ্যেও পজিটিভ সাইন রয়েছে, হিডেন ডেভেলপমেন্টও কোম্পানির ভেতরে চলছে এবং কোম্পানির ভবিষ্যতের প্রজেকশনও কিন্তু সুপার গ্রেট রয়েছে।
তো বন্ধুরা, আমি আশা করছি কোম্পানির ফিউচার আউটলুক কি আছে এবং কোম্পানির মধ্যে হিডেন ডেভেলপমেন্ট কি হচ্ছে, কোন কোন কারণগুলোর জন্য আমি কোম্পানিটাকে লং টার্মে প্লে করতে পারি, কোম্পানির বিজনেস মডেল অনুযায়ী আশা করছি খুব শর্টের মাধ্যমে আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোম্পানি কিরকম ভ্যালুয়েশন ডিমান্ড করছে এবং কোম্পানির ফিউচার আউটলুকে কি কি পজিটিভ সাইন কোম্পানির ব্যালেন্স শিটে রয়েছে বা পিএনএল স্টেটমেন্টের মধ্যে রয়েছে এবং একই সাথে এই কোম্পানিতে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কি কি রয়েছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে সম্মান ক্যাপিটাল। কোম্পানি সুপার গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে এবং টপের থেকে বাম্পার ডিসকাউন্টেও রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির প্রাইসটাকে দেখাই তাহলে দুশো নয় এক বছরের হাই ছিল, যেখান থেকে একশো আটষট্টিতে ট্রেড করছে এবং পজিটিভ সাইন হলো কোম্পানির বুক ভ্যালু রয়েছে দুশো ছিয়াত্তর টাকা, তার এগেনস্টে কোম্পানি আজকে একশো আটষট্টি টাকাতে ট্রেড করছে। এখানে বিশাল বড় ভ্যালুয়েশন গ্যাপ রয়েছে এবং বিশেষ করে টার্ন অ্যারাউন্ড স্টোরি কোম্পানির মধ্যে রয়েছে। যদি আমি কোম্পানির টোটাল মার্কেট ভ্যালুয়েশন দেখি তাহলে এই টোটাল সম্মান ক্যাপিটাল কোম্পানিটা আপনি টোটাল ভ্যালু দিচ্ছেন বারো হাজার তিনশো ছিয়ানব্বই কোটি। তার এগেনস্টে যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে যান তাহলে কোম্পানির কাছে রিজার্ভে ক্যাশ রয়েছে উনিশ হাজার আটশো চৌত্রিশ কোটি। যে কোম্পানির কাছে উনিশ হাজার কোটি টাকা ক্যাশ রয়েছে সেই টোটাল কোম্পানিটা তার ক্যাশের থেকে কম ভ্যালুয়েশনে ট্রেড করছে, তার মানে একদমই সস্তা ভ্যালুয়েশনে কোম্পানি পাচ্ছেন এবং কোম্পানি তার টপের থেকেও বাম্পার ডিসকাউন্টে রয়েছে। যদি আপনি কোম্পানির প্রাইস টু বুকে আসেন ইজিলি ফর্টি পার্সেন্ট এখানে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স তো ইজিলি কোম্পানির প্রাইস টু বুক হিসেবেই দেখা যাচ্ছে। এবং যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টেও আসি তাহলে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে লাস্ট তিন বছরের রেজাল্ট যদি আপনি দেখেন তাহলে সব থেকে হাইয়েস্ট লেভেল গ্রোথ কিন্তু কোম্পানির রেভিনিউতে দেখা যাচ্ছে। কোম্পানির বটম লাইনে ডিগ্রোথ রয়েছে, কারণ কোম্পানির লাইফে সব থেকে হাইয়েস্ট তার এনপিএ এর উপর ফোকাস করেছে, সব থেকে বড় পরিমাণে যেহেতু কোম্পানি রাইটস অফ করছে যে কারণে কোম্পানির বটম লাইন এখন নেগেটিভে রয়েছে, কিন্তু ভবিষ্যতে কোম্পানি এখান থেকে পজিটিভ চলে যাবে। কোম্পানির অ্যানুয়াল রিপোর্টে রাইট অফ দেখলেই বুঝতে পারবেন। যদি আমি কোম্পানির রেভিনিউতে দেখাই তাহলে লেটেস্ট ইয়ারে এখান থেকে গ্রোথ স্টার্ট করেছে। অনেকের মনে হতে পারে যে কোম্পানিতে এখানে ডিগ্রোথ করেছিল, মাথায় রাখবেন এই সময় কোম্পানি প্রচুর পরিমাণে রাইট অফও করেছিল এবং একই সাথে কোম্পানির প্রচুর পরিমাণে একদম মানে এফিসিয়েন্সি রেশিও কোম্পানির খুবই খারাপ হয়ে গেছিল, যে কারণে কোম্পানি তার খারাপ বিজনেস যেগুলো ছিল সেগুলো থেকে টোটালভাবে একবারে গুটিয়ে নিয়ে টোটাল বিজনেসটাকে নতুনভাবে রিক্লাসিফিকেশন করেছে, যে কারণে টোটাল বিজনেস কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি দেখেন তাহলে দু হাজার বাইশ থেকে স্টার্ট হয়েছে, যেখান থেকে রিক্লাসিফিকেশন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে এবং এনপিও ম্যানেজেবল লেভেলে চলে এসেছে। এখান থেকে কিন্তু কোম্পানির ভবিষ্যতে গ্রোথ আসবে। অতীতের গ্রোথকে দেখবেন না, কারণ এখান থেকে ডিগ্রোথ আপনি পাবেন, তখন কোম্পানির বিজনেসের কন্ডিশন খারাপ ছিল, সেখান থেকে রিক্লাসিফিকেশন হয়ে গেছে, এখান থেকে কিন্তু ভবিষ্যতে বাম্পার গ্রোথ আসতে চলেছে। লেটেস্ট ইয়ারের নেট প্রফিট এখানে নেগেটিভ রয়েছে, নেগেটিভ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ রাইট অফের জন্য কিন্তু কোম্পানির বিশাল বড় এনপিএ প্রভিশন করেছে, যে কারণে কোম্পানির এনপিএ কমানোর জন্য কোম্পানির নেট প্রফিটে হ্যাম্পারিং হয়েছে, কিন্তু ভবিষ্যতে এখান থেকে বিশাল বড় পজিটিভ সাইন রয়েছে।
যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি তাহলে কোম্পানির কাছে তো রিজার্ভ কন্টিনিউ বেড়েছে, যেটা কোম্পানির বুক ভ্যালুকে ইনক্রিজ করতে সাহায্য করছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে দেখুন অনেকে মনে করতে পারে যে এখানে এফআইআই বিক্রি করেছে তেইশ পার্সেন্ট থেকে উনিশ পার্সেন্ট, ডিআইআই তাদের স্টেককে অ্যাভারেজ ধরেছে, ঠিক আছে, লাস্ট দু তিনটে কোয়ার্টারে একই রয়েছে, কিন্তু মাঝখানে কিছুটা পোর্শন বিক্রি করেছে, কিন্তু এই স্টেকটা কিন্তু সম্পূর্ণ রিটেলের কাছে আসেনি। আপনি যদি লাস্ট পাঁচটা কোয়ার্টারের রেজাল্ট দেখেন তাহলে অবশ্যই এখানে মনে হচ্ছে যে উনষাট পার্সেন্ট স্টেকের থেকে বাহাত্তর পার্সেন্ট রিটেল বেড়েছে, কিন্তু যদি আমি রিটেলের পাশে প্লাসে টাচ করি, এখানে যেই স্টেকটা দেখতে পাচ্ছেন সেভেন পার্সেন্ট থেকে এইট পার্সেন্ট, এটা কিন্তু প্লুটোস ওয়েলথ ম্যানেজমেন্ট তারা নিয়েছে, রিটেল পাবলিক কিন্তু এখানে এক্সপোজার ইনক্রিজ করেনি, এখানে স্ট্রং হ্যান্ডই তাদের এক্সপোজারকে ইনক্রিজ করেছে। তাহলে এই যে ষাট পার্সেন্ট থেকে বাহাত্তর পার্সেন্ট, এটা মনে করবেন না যে শুধু রিটেল পারচেস করেছে, এখানে স্ট্রং হ্যান্ড অ্যাক্টিভিটিস রয়েছে, ব্লক ডিল এবং বাল্ক ডিলের মাধ্যমে কাজগুলো হচ্ছে। ডেফিনেটলি কোম্পানির মধ্যে আমি যদি বিজনেস মডেল ওয়াইজ যাই তাহলে কোম্পানির মধ্যে হিডেন ডেভেলপমেন্ট হচ্ছে, তবে এখন আপনি কোম্পানির উপর থেকে রেশিও দেখলে বুঝতে পারবেন না, কারণ কোম্পানি ভেতর থেকে আগে পুরো ক্লিন করতে চাইছে, তারপরে কোম্পানি গ্রোথ স্টার্ট করবে। ঠিক যেই যেই সাইনগুলো আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে দেখতে পেয়েছিলাম, ঠিক প্রত্যেকটা সাইন আমি এই কোম্পানিটার মধ্যেও দেখতে পাচ্ছি। এবং কোম্পানি হাউজিং লোন প্রোভাইড করে থাকে এবং হাউজিং লোন সেগমেন্ট কিন্তু এখান থেকে বাম্পার গ্রোথের অপরচুনিটি আছে, কারণ interest rate sensitive segment, interest rate যত রিডিউস হবে হাউজিং ডেভেলপমেন্ট সেগমেন্ট কিন্তু এখান থেকে বাম্পার গ্রোথ করবে। যে কারণে কালকে কিন্তু অলরেডি আমরা জানি দুটো ব্লক ডিল রয়েছে এবং দুটো ব্লাক বাল্ক ডিলও রয়েছে, যেটা হাউজিং ডেভেলপমেন্ট সেগমেন্টে হতে চলেছে। কালকে বিশাল বড় একটা ব্লক ডিল রয়েছে, সকালবেলায় ব্লক ডিল হবে কোন কোম্পানিতে? হোম ফার্স্ট কোম্পানিতে হয়তো মোস্ট প্রবাবলি হতে পারে, আপনার গুগল করে দেখে নেবেন, কারণ এই ইন্ডাস্ট্রিতে ফিউচার আউটলুক অনেক গ্রেট রয়েছে। ডেফিনেটলি সম্মান ক্যাপিটাল এমন একটা কোম্পানি যে কোম্পানি এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের জন্য প্রস্তুতি নিচ্ছে। Turnaround company Punjab National Bank থেকে আমরা পাঁচ গুণ রিটার্ন প্রোভাইড পেয়েছি, কারণ পাঞ্জাব ন্যাশনাল সেই মুহূর্তেও খারাপ লাগছিল, সেম সাইন তখন কোম্পানি প্রভিশন করার জন্য আগে ফোকাস করছিল, রাইটস অফের উপর কোম্পানি হিউজ পরিমাণে ফোকাস রাখছিল, যেখানে তখন প্রফিট নেগেটিভ পাচ্ছিলেন, কিন্তু দেখুন লাস্ট পাঁচ বছর ধরে continuously company highest ever profit generate করতে সক্ষম হচ্ছে, যেটা ভবিষ্যতেও এই কোম্পানি ভবিষ্যতে পাঁচ বছর যদি আমি উঠিয়ে নিই লং টার্ম হোল্ড করতে পারলে সম্মান ক্যাপিটালও আপনাকে মাল্টিফোল্ড রিটার্ন দিয়ে যেতে পারে। এক্সপোজার মেনটেন করবেন, লং টার্মের জন্য যদি হোল্ড করা যেতে পারে, আমি মনে করছি এই কোম্পানি মাল্টিফোল্ড রিটার্নের জন্য প্রস্তুতি নিচ্ছে। কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, অ্যানালাইসিস আমার সাথে নিজেরটা ম্যাচ করবেন, ফাইনাল ডিসিশন সম্পূর্ণ আপনারই হবে। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে অথবা ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু কোম্পানিতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন না। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখে কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কোন টাইপের কোম্পানিতে কখন এন্ট্রি নিতে হবে, কখন এক্সিট করতে হবে, কোন কোম্পানির ডেটা চুরি করছে, কোন কোম্পানির ভিতরে হিডেন ডেভেলপমেন্ট হচ্ছে, সমস্ত অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন তবে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।